যদি তুমি cricket প্রেমী হও, তোমার প্রেম আর ভালোবাসা বিরাট একটা পরীক্ষা আর চ্যালেঞ্জ পার করতে চলেছে। তার কারণ হলো দু হাজার পঁচিশের IPL শুরু হতে চলেছে, আর খুব একটা দেরি নেই, কিছুদিন পর থেকে শুরু হচ্ছে IPL দু হাজার পঁচিশ। এরপর থেকে আমরা শুধু cricket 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 এর কথা বলবো। তার প্রধান কারণ হচ্ছে সব সিরিজ বারবার, IPL trophy বছরে একবার। বন্ধুরা চলো দেখে নিই এই বছর IPL দু হাজার পঁচিশে কী কী চমক রয়েছে। তো আর চ্যানেল যদি নতুন হও তো প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক করে যেও, জড়িত থাকো চ্যানেলের সাথে, নতুন নতুন আপডেট তোমরা এই চ্যানেলে পেতেই থাকবে। ভারতের cricket ইতিহাসে প্রথমবার মাত্র তেরো বছরের ডেবিউ করতে চলেছে, যার নাম বৈভব সূর্যবংশী। মাত্র তেরো বছর বয়সে ডেবিউ করতে চলেছে এই মহান player রাজস্থানের হয়ে। তাকে দেখে cricket এর ভগবান সচিন তেন্ডুলকার মহান উপাধিটি দিয়েছে তার জন্য, তেরো বছরের বয়সে ডেবিউ করার জন্য তার এই উপাধি। এরপর আসে পালা কলকাতা নাইট রাইডার্সের। kkr টিম প্রথমবার অজিঙ্ক্য রাহানের হাত ধরে নামতে চলেছে বাইশ গজের মাটিতে। ডিফেন্ডিং champion kkr এর দল এই বছর রাহানের হাত ধরে এগিয়ে যাবে ফাইনাল অবধি। এটা কি স্বপ্ন না বাস্তব? এর পরিকল্পনা কি? এর উত্তর ভবিষ্যতই বলে দেবে পরবর্তীকালে। তবে যেটা ফ্যাক্ট সেটা হলো অজিঙ্ক্য রাহানে এই বছর দু হাজার পঁচিশ IPL সব থেকে বয়স্ক captain. তবে একটা কথা যেটা সবার জেনে রাখা দরকার, যেটা kkr সবসময় বলে আসে, kkr স্টার player কেনে না, স্টার player তৈরি করে। তার জলজান্ত উদাহরণ অজিঙ্ক্য রাহানে, যাকে সবাই ছেড়ে দিয়েছিল আশা, তার মতন প্লেয়ারকে captain করা। দু নম্বর পজিশনে থাকছে মহেন্দ্র সিং ধোনি, যাকে আমরা লেজেন্ড থালা হিসাবে জানি। সেই বাইশ গজের দিগ্গজ প্লেয়ারের বয়স এখন তেতাল্লিশ। তেতাল্লিশ বছরে সব থেকে বয়স্ক player হিসাবে ধোনি খেলতে চলেছে দু হাজার পঁচিশের IPL. হয়তো ধোনি এটা শেষ IPL, এরপর হয়তো দেখা যাবে না বাইশ গজের মাটিতে মহেন্দ্র সিং ধোনি। ধোনি রিটায়ারমেন্ট মানে একটা চ্যাপ্টার শেষ। IPL ইতিহাসে বয়স্ক তালিকায় মহেন্দ্র সিং ধোনি একজন যে তেতাল্লিশ বছর বয়সে দু হাজার পঁচিশ IPL খেলতে চলেছে। এরপর থাকছে young talented superstar player Shubman Gill, যে একটা টাইমে kkr এর সব থেকে বড় অংশ ছিল, ওপেনার হিসাবে bating করে গিয়েছিল। সেই সুপারস্টার শুভমন গিল এখন বর্তমানে gujrat টাইটান্সের captain. আর IPL দু হাজার পঁচিশে সব থেকে ইয়ংগেস্ট captain হলো শুভমন গিল। সেই শুভমন গিলের হাত ধরে এগিয়ে যাবে এবছর দু হাজার পঁচিশে gujrat টাইটান্স। তবে বন্ধুরা, এবছর নতুন চমক Pat Cummins, Australian cricketer Pat Cummins বিশ্বজয়ী অধিনায়ক। সে এই বছর একমাত্র অধিনায়ক যে বিদেশি হয়ে IPL দু হাজার পঁচিশে ক্যাপ্টেনের ভূমিকায় থাকবে। প্যাট কামিন্স ছাড়া আর কোনো বিদেশি অধিনায়ক এই IPL এর মধ্যে ক্যাপ্টেনে নেই। IPL দু হাজার পঁচিশে যারা সেরা captain হতে চলেছে তারা হলো একজন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যার ক্যাপ টিম হচ্ছে মুম্বাই, সে পারফর্ম ভালো করবে এটা কনফার্ম। আছে শুভমন গিলের টিম gujrat টাইটান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর রজত পাটিদার, যে প্রথম বছর ক্যাপ্টেনশিপ করতে চলেছে বিরাট কোহলির পরিবর্তে। তো rcbও একটা ভালো পারফর্ম করবে। তবে এর সাথে আরেকটা টিম যাকে সবাই কম ভেবে নেয় কিন্তু বড় কাজ করে দেখায়, সেটা হলো কলকাতা নাইট রাইডার্স, যারা ডিফেন্ডিং champion দু হাজার চব্বিশ সালে যারা champion হয়ে বেরিয়ে এসেছিল। এই টিম আবার একইভাবে দাপাতে চলেছে দু হাজার পঁচিশের IPL এ। তো তারা দাপাবে আর কাঁপাবেও, এটা আশা রাখা যায়। তবে এই পর্যন্ত বন্ধুরা আজকের ভিডিও। তবে যদি কলকাতাকে ভালোবেসে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে যাও আর দেখতে থাকো আর Kolkata related video, I P L related video. আর cricket কে যদি ভালোবাসো তো অবশ্যই চ্যানেলে জড়িত থাকো। ধন্যবাদ।